গত 40 বছর নাকি আরো বেশি হবে sheikh hasina Awami লীগের সভাপতি, 16 বছর 15.5 বছর উনি প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে বাপের যে চাওয়া, বাপের যে আদর্শ, সেটা পরিপন্থী কাজ করেছেন। অন্যদিকে ওবায়দুল কাদের সেতুমন্ত্রী ছিলেন, অন্যদিকে উনি সেক্রেটারি ছিলেন। এরা একজনও রাজনৈতিকভাবে বঙ্গবন্ধুর আদর্শকে বহন করে নাই। তারা নিজেরাই নেতৃত্ব কর্তৃত্ব করতে চেয়েছে। আমি এখানে আপনাকে স্পষ্ট করে বলবো, যারা andolon করেছে এবং এখনো কথা বলছে, আওয়ামী লীগ আর hasina এক করে তারা ভালো করছেন না। bangabandhu sheikh mujibur rahman আর sheikh হাসিনাকে এক করে তারা খুব সুবিধা করতে পারবেন না। স্বাধীনতা আর sheikh হাসিনাকে জড়িয়ে ফেলে, মুক্তিযুদ্ধ এবং sheikh হাসিনাকে জড়িয়ে ফেলে লাভবান হবেন না।
তারা তো আসলে গত ১৬ বছর এটাই পোট্রে করেছেন যে স্বাধীনতার একমাত্র পক্ষের শক্তি আসলে তারা।
সেই জন্যই আজকে রাস্তায় পড়েছেন।
আওয়ামী লীগকে আবার ব্যাক করতে পারবে মনে করছেন রাজনীতিতে?
নিশ্চয়ই একটা রাজনৈতিক দল, তার যদি স্ট্যামিনা থাকে কেন পারবে না? কিন্তু sheikh hasina পারবে না। sheikh হাসিনাকে পারতে হলে 15 বছর সংগ্রাম করতে হবে। তার জন্য হয়তো জেলেও যেতে হতে পারে, বিচার হবে, তার ফাঁসি হবে, আবার সেখান থেকে বেরিয়ে আসবে। তাহলে সেই সময় তো আপনাকে ঘানি টানতে হবে। সে ধৈর্য যদি থাকে, এবং সে সময় পাবে না। ওনারও আসি, উনি আসি, আমারও উনি আসি, সেই জন্য ওরকম সময় উনি পাবেন, অন্য মানুষে পেতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে।
তাই
যেমন এটা কি পরিবারতন্ত্রই থাকবে নাকি অন্য জায়গা থেকে কেউ এসে?
পরিবারতন্ত্রের বাংলাদেশে কোনো জায়গা নেই।
এতদিন তো চলে এসেছে।
ওই অতদিন চলবে, অতদিনই তো শেষ কথা না, অতদিনে তো কিয়ামত না। সেই জন্য বলছি জনগণতন্ত্র চলতে দেন মানুষের। আজকে যিনি রাস্তার ফকির, কালকে বাদশা হবে, এটাকে মেনে নেবেন, দেখবেন দেশ সুন্দর চলবে। আপনি রাজার ঘরে জন্ম নিয়েছেন, রাজা হবেন, এটা কোনো ন্যায়সঙ্গত কথা না।
স্যার অনেক ধন্যবাদ। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ প্রশ্নটি তরুণ প্রজন্মকে নিয়ে করতে চাই। তারা যে এখন রাজনীতিতে মোটামুটি একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছেন, অন্তর্বর্তীকালীন সরকারে তাদের উপস্থিতি রয়েছে, তারা রাজপথে রয়েছেন, দেশ সংস্কারের নানা বিষয়েও তারা কথা বলছেন, এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখবেন, তাদের কর্মকাণ্ডকে যদি মূল্যায়ন করেন?
নতুনরাই রাষ্ট্র চালাবে, দেশ চালাবে। এটা প্রেসার দিয়ে চালানো যাবে না, কোনো কোনো জায়গায় গিয়ে মিছিল করলাম, কাউকে চাপ দিলাম, এরকম নয়। তাদের নিজস্ব আদর্শ চিন্তা ভাবনা নিয়ে তাদের মানুষের সামনে যাওয়া দরকার এবং মানুষের মন জয় করা দরকার, মানুষকে জয় করা দরকার। মানুষ দখল করা বড় সহজ, জয় করা খুব কঠিন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।